হাতে হাতে পাসপোর্ট ডেলিভারি এবং ই-পাসপোর্টের আবেদন গ্রহণ সহকারে আর অন্যান্য সেবার জন্য মালয়েশিয়া কুয়ালালামপুর আমাদের হাই কমিশন থেকে যে তাদের যে একটি টিম নর্মালি যে সমস্ত প্রদেশে যাচ্ছে, ক্রমাগতভাবে ওই সমস্ত প্রদেশে আবার কার্যক্রম শুরু করেছে। তো সেক্ষেত্রে যে হাই কমিশন থেকে একটি টিম যাবে জোহর প্রদেশে, জোহর বারু অগ্রণী রেমিটেন্স হাউসে, যেখান থেকে কিনা আপনার পাসপোর্ট আপনি হাতে হাতে সংগ্রহ করতে পারবেন। যদি আপনি পোস্ট অফিসে অ্যাপ্লাই না করে থাকেন, যদি আপনার পাসপোর্ট ইতিমধ্যে হাই কমিশন চলে এসেছে ঢাকা থেকে, ঠিক তখনই কিন্তু আপনি যে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জোহর বারু থেকে, জোহর বারু অগ্রণী রেমিটেন্স হাউস থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার শেষ সময় হচ্ছে 8 জানুয়ারি। 8 জানুয়ারির মধ্যে কিন্তু, যে আগামী 8 তারিখের মধ্যেই কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, যে সমস্ত ভাইদের পাসপোর্ট ইতিমধ্যে চলে এসেছে ঢাকা থেকে। তো সেক্ষেত্রে আপনাদের পাসপোর্ট বিতরণের দিন হচ্ছে 11ই জানুয়ারি শনিবার সকাল 9টা 30 থেকে বিকাল 4টা পর্যন্ত, 12ই জানুয়ারি রোববার সকাল 9টা 30 থেকে বিকাল 4টা পর্যন্ত। তো সেক্ষেত্রে এই দুদিন আপনারা হাতে হাতে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন জোহর বারু অগ্রণী রেমিটেন্স হাউস থেকে, যাদের পাসপোর্ট মালয়েশিয়াতে এসেছে, যে MRP passport renew করছেন, এবং পাশাপাশি যারা কিনা ইতিমধ্যে কোনো প্রকার যে পোস্ট লাউঞ্জের মাধ্যমে নেওয়ার জন্য অ্যাপ্লাই করেননি, শুধুমাত্র তারাই অ্যাপ্লাই করে বা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হাতে হাতে সংগ্রহ করতে পারবেন। আর যারা কিনা ই-পাসপোর্ট রিনিউ করবেন, আপনাদের আবেদন গ্রহণ করবে হাই কমিশনের যে টিম, আপনারা আবেদনপত্র জমা দিতে পারেন। তার পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স সহকারে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্সের যে সত্যায়িত বা অন্যান্য যে সমস্ত যে কার্যক্রমগুলো রয়েছে, সমস্ত কার্যক্রম সারতে পারবেন। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাই বন্ধুগণ জোহর প্রদেশে রয়েছেন, পাসপোর্ট সংক্রান্ত তথ্যগুলো সংগ্রহ করতে পারেন। তো পাসপোর্ট রিসিভ করবেন বা ডেলিভারি নেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অবশ্যই পাসপোর্ট সংক্রান্ত বা অন্যান্য বিষয়ে সমস্ত তথ্যের জন্য চোখ রাখুন প্রবাস টিভি ফেসবুক পেজ এবং কি ইউটিউবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।